আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
না, আমি গান
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
কি গানু উদামু উদামু।
আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম দুই হাজার পঁচিশ সালের, এটা আমাদের চতুর্থ পিকনিক ছিল। এটা ছিল আসলে আমার হাজব্যান্ডদের পারিবারিক একটা পিকনিক। মানে বাসের মধ্যে যাদের দেখতে পাচ্ছেন তারা মোটামুটি সবাই তার পরিবারের সদস্য এবং এরা সবাই চট্টগ্রামে থাকে,
বন্ধ করো, আমি তো বন্ধ করি আর তুমি এটা দিবা আমারে, ঠিক আছে? হুড়ি দাও,
এই জন্য সবাই পরিবারের মিলে এই দেখতেছিলাম। তো যাই হোক, আমরা চট্টগ্রামে যে নতুন ফ্লাইওভারটা হয়েছে তার উপর দিয়ে যাচ্ছিলাম।
দাও।
সেই সঙ্গে হাজব্যান্ড
এই আছে, দাও নাই কেন?
সারাক্ষণ বন্দর কাস্টম মিলিয়ে থাকে, কিন্তু আমরা ওয়াইফরা দেখার সুযোগ পাই না।
আমার নাম নেই। মা, না, এটা একটু বন্ধ করে দাও।
একটু দেখার সুযোগ হলো, আমরাও দেখতে পেলাম যে আসলে বন্দরের মধ্যে কন্টেনারগুলা কিভাবে থাকে, কি করে। এই তো এক নজর একটু দেখলাম, ভালোই লাগলো। আচ্ছা, আমরা গিয়েছিলাম পার্কিরচর, এটা টানেল দিয়ে গিয়েছিলাম। এই যে আর কিছুক্ষণের মধ্যে আমরা টানেলে প্রবেশ করব। টানেলে এর আগেও গিয়েছি, তো ভালো লাগে। আমাদের দেশে একটা নতুন কিছু, এটা তো আমাদের গর্ব। এই যে টানেলের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। এই তো এখন বের হয়ে যাবে। আসলে টানেলটা সবাই জানেন অনেকটা বড়, পুরোপুরি তার ভিডিও করা সম্ভব না, তাই যতটা পারা যায় ক্যাপচার করা যায় চেষ্টা করেছি আর কি। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন যেখানে ছিল। ওহিমনি আজকে অনেক মজা করেছে, সে তো পুরাই মানে একদম গড়াগড়ি। আমাদের রান্নাবাড়ি চলছিল, খাবার মেনু ভালো ছিল, খাবারগুলো অনেক মজা ছিল। রোস্ট ছিল, গরুর মাংস ছিল, ডিম ছিল, টমেটো ভর্তা ছিল, সবজি ছিল, ডাউল ছিল, এই তো অনেক কিছু ছিল মেনুতে। সর্বোপরি মানে আসলে এরা পরিবারটা যখন একসাথে হয়, এরা নিজেরাই এত আনন্দ, নাচ গান, বিনোদনের মধ্যে থাকে যে সব কিছু মিলিয়ে মানে আনন্দের কম থাকে, কমতি থাকে না। যাই হোক, ভালো লাগে যে আল্লাহর রহমতে আমি এরকম একটা হাসি খুশি আনন্দময় পরিবেশের পরিবারের সদস্য হতে পেরেছি। এই যে সব চাচা শ্বশুর, চাচি শাশুড়িরা, দেবর ভাসুরা সবাই নাচানাচি করছে, আমরা দর্শক হয়ে দেখছি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি।
কম্বল কই নিয়ে আসবি না? হুম?
কম্বল ওই রুমেই রয়েছে না?
কই কম্বল? ওই ঘরে।
আল্লাহ হাফেজ।